তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদের একাংশকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে শিগগিরই তাদের নাম প্রকাশের হুঁশিয়ারি দিয়েছেন। সম্প্রতি চ্যানেল 71-কে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, উপদেষ্টা পরিষদের অনেক সদস্যের প্রতি অতিরিক্ত আস্থা রাখা ছিল সবচেয়ে বড় ভুল। আমরা ভেবেছিলাম তারা আদর্শের সঙ্গে থাকবে, কিন্তু সেই আস্থার প্রতিদান দেয়নি তারা। আমাদের ভরসাকেই ব্যবহার করা হয়েছে প্রতারণার জন্য, বলেন নাহিদ ইসলাম। তিনি আরও জানান, কিছু উপদেষ্টার কারণে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন তিনি ও তার সহযোদ্ধারা। গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট নোবেলজয়ী ড ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে উপদেষ্টা পরিষদের ছাত্র প্রতিনিধিদের মধ্যে থেকে নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। পরে নাহিদ ইসলাম পদত্যাগ করে বৈষম্য বিরোধী ছাত্রের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের দায়িত্ব নেন। বর্তমানে তিনি সেই পদেই রয়েছেন। অন্যদিকে তার পদত্যাগের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পান আরেক ছাত্র প্রতিনিধি মাহফুজ আলম। আসিফ মাহমুদ ও সজীব ভূঁইয়া এখনও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন। ছাত্রদের উপদেষ্টা করা ভুল ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, ছাত্ররা উপদেষ্টা না হলে সরকার ৩ মাসও টিকত না, কিন্তু কয়েকজনকে ভরসা করাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। তিনি অভিযোগ করেন, কিছু উপদেষ্টা ইতিমধ্যে সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের পরিকল্পনা করে রেখেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন। আরও এক বিস্ফোরক মন্তব্যে নাহিদ ইসলাম বলেন, ৫ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর অনেক রাজনৈতিক নেতা ক্যান্টনমেন্টে গিয়ে সিজদা দিয়েছেন, কিন্তু ছাত্র প্রতিনিধিরা কখনো সেই অপমানজনক পথে যায়নি। নাহিদ ইসলামের এই মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তিনি ইঙ্গিত দিয়েছেন, খুব শিগগিরই তিনি বিশ্বাসঘাতক উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন, যা রাজনৈতিক মহলে আরও বড় ধাক্কা আনতে পারে।